মাজিদ দেখে দেখে আপনি খুব সুন্দর করে পড়তে পারবেন যদি আপনি আমাদের এই নাজেরা কোরআন শিক্ষার কোর্সটা সম্পন্ন করেন। তো এর আগে আমরা পর্ব এক সেখানে হরকত শিখেছি, আজকে আমরা পার্ট দুই বা পর্ব দুইতে আমরা তানভিন শিখব, অর্থাৎ দুই জবর দুই জে দুই পেশের সঠিক উচ্চারণ জানব এবং আমরা এটা কিভাবে আমরা দেখে দেখে পড়তে পারি সেটাও বুঝব। তো অবশ্যই আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন ইনশাল্লাহ, একটু টানবেন না। তো চলুন শুরু করি। আমরা আজকে শিখব তানভিনের সঠিক উচ্চারণ, অর্থাৎ বিশুদ্ধ উচ্চারণের নিচে তানভিন ও জজম বিশিষ্ট বর্ণগুলোকে আমরা সুন্দর করে পড়ার চেষ্টা করব। অর্থাৎ এখানে দুই জবর দুই জের এবং দুই পেশকে বলা হয় তানভিন। অর্থাৎ যখন হরফ উপরে এরকম দুটো জবর থাকবে বা হরফের নিচে দুটা জের থাকে অথবা এরকম হরফের উপরে দুটা পেশ থাকবে, যে এরকম দুটা পেশ থাকলে তাকে তানভিন বলা হবে। আর তানভিন উচ্চারণ আমরা কীভাবে পড়ব? হরকতের মধ্যে পড়ব। যেমন আমরা হরকত শিখছিলাম বা জবর বা, এখানে বলতে হবে বা দুই জবর বান, মিম দুই জবর মান, ফা দুই জবর ফান, ওয়াও দুই জবর ওয়ান, তা দুই জবর তান, দাল দুই জবর দান, ত দুই জবর তন, সা দুই জবর সান, জাল দুই জবর জান, র দুই জবর রন, মোটো হবে র দুই জবর রন, জা দুই জবর জান, সিন দুই জবর সান, সদ দুই জবর সন, লাম দুই জবর লান, নুন দুই জবর নান, র দুই জবর রন, জিম দুই জবর জান, শিন দুই জবর শান, ইয়া দুই জবর ইয়ান, দদ দুই জবর দন, কাফ দুই জবর কান, কফ দুই জবর কন, তারপরে হা দুই জবর হান, হামজাহ দুই জবর আন, হা দুই জবর হান। দেখুন এটা হলো হা, নর্মালভাবে বলবো হা দুই জবর হান, আর এটা হা দুই জবর হান, আইন দুই জবর আন, খ দুই জবর খন, গইন দুই জবর গন, তা দুই জবর তান, ত দুই জবর তন, হা দুই জবর হান, হা দুই জবর হান, বা দুই জবর বান, ওয়াও দুই জবর ওয়ান ওয়ান, দাল দুই জবর দান, দদ দুই জবর দন, বা দুই জের বিন, বা দুই জের বিন, মিম দুই জের মিন, ফা দুই জের ফিন, ওয়াও দুই জের উইন, ওয়াও দুই জের উইন, তা দুই জের তিন, দাল দুই জের দিন, ত দুই জের তৈন, মোটো হবে ত দুই জের তৈন, সা দুই জের সিন, পাতলা করে সা দুই জের সিন, জাল দুই জের জিন, র দুই জের জিন। দেখুন এটা হচ্ছে জাল, জাল দুই জের জিন, আর এটা র দুই জের জিন, এরকম। আর এটা জা দুই জের জিন। এখানে এই জালটা উচ্চারণ করার সময় জিহ্বাটা উপর দাঁতের আগে লাগবে, জটা জিহ্বাটা উপর দাঁতের আগেই লাগবে, তবে জাল পাতলা জ মোটা হবে, আর জাটা জিহ্বাটা নিচে দাঁতের মাঝখানে লাগবে। জা দুই জের জিন, সিন দুই জের সিন, সদ দুই জের সইন, সিন দুই জের সিন, আর এটা হবে সদ দুই জের সইন, লাম দুই জের লিন, নুন দুই জের নিন, র দুই জের রিন, জিম দুই জের জিন, শিন দুই জের শিন, ইয়া দুই জের ইন, তারপরে দ দুই জের দইন, কাফ দুই জের কিন, কফ দুই জের কিন, তা দুই জের তিন, ত দুই জের তিন, হা দুই জের হিন, আর এটা হবে হা দুই জের হিন, বা দুই জের বিন, ওয়াও দুই জের উইন, দুই ঠোঁট গোল করে ওয়াও দুই জের উইন, দাল দুই জের দিন, দদ দুই জের দইন, হামজা দুই জের ইন, আইন দুই জের ইন, চাপ দিয়ে হামজা দুই জের ইন, আর এটা হচ্ছে আইন দুই জের ইন, সা দুই জের সিন, আর সিন দুই জের সিন। দেখুন সাটা যখন উচ্চারণ করবেন জিহ্বাটা উপর দাঁতে লাগাবেন, সা দুই জের সিন, আর সিনটা জিহ্বাটা নিচে দাঁতে লাগবে, সিন দুই জের সিন, শিন দুই জের শিন, সদ দুই জের সিন, জিম দুই জের জিন, জা দুই জের জিন, জাল দুই জের জিন, বা দুই পেশ বুন, এখানে পেশ দিয়ে বা দুই পেশ বুন, মিম দুই পেশ মুন, ফা দুই পেশ ফুন, ওয়াও দুই পেশ ভুন, তা দুই পেশ তুন, দাল দুই পেশ দুন, ত দুই পেশ তুন, সা দুই পেশ সুন, জাল দুই পেশ জুন, জ দুই পেশ জুন, জা দুই পেশ জুন, সিন দুই পেশ সুন, সদ দুই পেশ সুন, লাম দুই পেশ লুন, নুন দুই পেশ নুন, র দুই পেশ রুন, জিম দুই পেশ জুন, শিন দুই পেশ শুন, ইয়া দুই পেশ ইউন, ইয়া দুই পেশ ইউন, দ দুই পেশ দন, কাফ দুই পেশ কুন, কফ দুই পেশ কুন, তা দুই পেশ তুন, ত দুই পেশ তুন, তারপর হা দুই পেশ হুন, আর এটা নর্মাল ভাবে হা দুই পেশ হুন, বা দুই পেশ বুন, ওয়াও দুই পেশ ভুন, ইয়া দুই পেশ ইউন, দাল দুই পেশ দুন, দদ দুই পেশ দুন, কফ দুই পেশ কুন, কাফ দুই পেশ কুন, হামজাহ দুই পেশ উন, আইন দুই পেশ উন। তো এরকমভাবে আপনারা সুন্দর করে এই তানভিন অর্থাৎ দুই জবর দুই জের দুই পেশের উচ্চারণগুলো করবেন।
তারপর এখন আমরা জজমওয়ালা হরফটা শিখব। তো এখানে দেখুন জজমওয়ালা হরফটা হচ্ছে যেমন এই যে বা, বার উপরে একটা চিহ্ন আসছে, এই যে তা, তার উপরে একটা চিহ্ন আসছে। তো এই চিহ্নটাকে বলে জজম বা সাকিন বলা হয়। তো এই যে হরফটা যদি কোনো হরফের উপর আসে তাহলে সেই হরফটাকে জজমওয়ালা হরফ বলা হয়। আর এই জজমওয়ালা হরফটা তাহার ডান দিকে আমরা হরকতের সাথে পড়ি। তো হরকত কাকে বলে? আমরা কিন্তু শিখছিলাম হরকত এক জবর এক জের এক পেশকে হরকত বলা হয়। তাহলে এখানে হামজা জবর আ, এটা হলো হরকত, আর বার উপর সাকিন আসছে মানে জজম আসছে, তাহলে এটা জজমওয়ালা হরফ হয়ে গেছে বাটা। তো এই জজমওয়ালা হরফটা একা একা পড়া যায় না, জজমওয়ালা হরফটা বা সাথে মানে এই হরকতের সাথে গিয়ে মিলায় পড়তে হবে। তাহলে এই হামজা জবর আ আগে ধরবে বাকে, তাহলে হবে হামজা বা জবর আব। তো যেহেতু বাটা কলকলা হরফ, আমরা অনেকে জানি কলকলা হরফগুলো আমরা সামনে শিখবো এগুলো, যদিও কলকলা হরফ হলো পাঁচটা, কফ ত বা জিম ডাল, এই পাঁচটা হরফের উপরে জজম তাহলে কলকলা করতে হয়। তাহলে এখানে বলতে হবে হামজা বা জবর আবে, আবে এরকম, হামজা তা জবর আত, হামজা সা জবর আস, হামজা জিম জবর আজে, এটা কলকলা আজে, হামজা হা জবর আহ, হামজা খ জবর আখ, হামজা দাল জবর আদে, হামজা জাল জবর আজ, হামজা র জবর আর, হামজা জা জবর আজ, হামজা সিন জবর আস, জেদ দিয়ে হবে হামজা শিন জের ইস, হামজা স জের ইস, হামজা দ জের ইদ, হামজা ত জের ইত, হামজা গ জের ইদ, হামজা আইন জের ই, হামজা গইন জের ইগ, হামজা ফা জের ইফ, হামজা কফ জের ইক, হামজা কাফ জের ইক, হামজা লাম জের ইল, হামজা মিম পেশ উম, হামজা নুন পেশ উন, হামজা হা পেশ উহ, হামজা বা পেশ উব, হামজা তা পেশ উত, হামজা সা পেশ উস, হামজা জিম পেশ উজ, হামজা খ পেশ উখ, হামজা ফা পেশ উফ, হামজা কফ পেশ উক, হামজা জ পেশ উজ। তারপর হচ্ছে হামজা নুন জের ইন, হামজা মিম জবর আম, কাফ লাম পেশ কুল, কফ লাম পেশ কুল, তা বা পেশ তুবে, জা দাল জের জিদ, র বা জবর রবে, হা মিম পেশ হুম, হামজা নুন জবর আন, বা আইন জবর বা, আইন নুন জবর আন, মিম নুন জবর মান, নুন ফা জবর নাফ, তা ফা জবর তাফ, ওয়াও ইয়া জবর ওয়াই, কফ ওয়াও জবর কও, তা আইন জবর তা, মিম নুন জের মিন, লাম ইয়া জবর লাই, হা লাম জবর হাল, হামজা মিম জবর আম, কফ দাল জবর কদ, তো এরকমভাবে আপনি বেশি বেশি পড়বেন, পড়তে পড়তে আপনার এগুলো হয়ে যাবে। কখন যে আপনার পড়া হবে আপনি নিজেও বুঝতে পারবেন না। তো আমি যেরকমভাবে পড়াইছি ঠিক এরকমভাবে আপনি পড়তে থাকেন, ইনশাল্লাহ পড়া হয়ে যাবে। তো আজকে এই পর্যন্ত, ইনশাল্লাহ আমরা এর পরের ভিডিওতে অর্থাৎ পার্ট থ্রিতে আমরা এখানে হরকত এবং তানভিন দিয়ে আমরা এখানে শব্দ গঠন শিখবো এগুলা। তো এগুলো শিখলে কিন্তু আপনি অনেকটাই কোরআন মাজিদ শিখে ফেলবেন ইনশাআল্লাহ। তো আজকে এই পর্যন্ত। অবশ্যই আমাদের এই নাজেরা কোরআন শিক্ষার এই কোর্সটার এই কোর্সের প্রত্যেকটা ভিডিও আপনারা দেখবেন, সিরিয়াল করে দেখবেন, ইনশাআল্লাহ আপনারা সহি শুদ্ধ করে কোরআন মাজিদ শিখতে পারবেন।